আজকে আমরা Flexible Budget চ্যাপ্টারটির Management Accounting ডিপার্টমেন্ট দুই হাজার বিশ সালে আসা ম্যাথটি সমাধান করব। তো আমাদের প্রশ্নে বলা আছে, from the following data prepare flexible budget of Jamuna Limited producing a single product for eighty percent hundred percent capacity level. মানে আমাদের প্রশ্নে Flexible Budget তৈরি করতে বলছে আশি পার্সেন্ট আর একশো পার্সেন্ট ক্যাপাসিটি লেভেলে। The breakup of existing unit cost at seventy percent working level is, মানে প্রশ্নে যে তথ্যগুলো দেওয়া আছে সেগুলো হচ্ছে সত্তর পার্সেন্ট ক্যাপাসিটি লেভেলের তথ্য দেওয়া আছে। আমাদের Flexible Budget তৈরি করতে হবে আশি পার্সেন্ট আর একশো পার্সেন্ট ক্যাপাসিটি লেভেলের। তো এখানে র ম্যাটেরিয়াল পার ইউনিট আট টাকা, ওয়েজেস পার ইউনিট চার টাকা, ভেরিয়েবল ওভারহেড পার ইউনিট দশ টাকা। Besides the above semi variable cost of producing fourteen thousand units are. তো নিচে আমাদের সেমি ভেরিয়েবল কস্টগুলো বলা আছে, সেটা হচ্ছে চোদ্দো হাজার ইউনিটের ক্ষেত্রে। সেমি ভেরিয়েবল কস্ট মানে এখানে কিছু ভেরিয়েবল কস্টও আছে, আবার কিছু ফিক্সড কস্টও আছে। আর সেমি ভেরিয়েবল কস্ট হচ্ছে চোদ্দো হাজার ইউনিট। তো আমরা যে Flexible Budget করবো, প্রশ্নে যে তথ্যগুলো দেওয়া আছে সেগুলো হচ্ছে সত্তর পার্সেন্ট ক্যাপাসিটি লেভেল। এর মানে হচ্ছে আমরা সত্তর পার্সেন্ট ক্যাপাসিটি লেভেলে চোদ্দো হাজার ইউনিট উৎপাদন করি। তো সেমি ভেরিয়েবল কস্টে ইনডিরেক্ট ম্যাটেরিয়াল দেওয়া আছে, টোটাল কস্ট সাতচল্লিশ হাজার, মানে এখানে কিছু ভেরিয়েবলও আছে কিছু ফিক্সডও আছে, কত আছে আমরা জানি না, আমাদেরকে এটা বের করে নিতে হবে। ইনডিরেক্ট লেবার একত্রিশ হাজার দুইশো টাকা আছে, রিপেয়ার চব্বিশ হাজার টাকা আছে। The variable cost per unit included, মানে এই যে সেমি ভেরিয়েবল কস্টগুলো আমরা এখানে পড়লাম এগুলোর মধ্যে ভেরিয়েবল কস্টের পার ইউনিট ইনক্লুড করা আছে। In semi variable cost are indirect material টাকা ওয়ান, মানে ইনডিরেক্ট ম্যাটেরিয়ালের ক্ষেত্রে ভেরিয়েবল কস্ট পার ইউনিট হচ্ছে এক টাকা করে, লেবারের পার ইউনিট হচ্ছে এক টাকা পঞ্চাশ পয়সা করে, রিপেয়ারের পার ইউনিট হচ্ছে এক টাকা পঁচিশ পয়সা করে। এগুলো হচ্ছে ভেরিয়েবলের per unit. Fixed cost আর, তো নিচে আমাদের কিছু ফিক্সড কস্ট দিয়ে দিয়েছে, ফ্যাক্টরি ওভারহেড ছাব্বিশ হাজার টাকা, অ্যাডমিনিস্ট্রেটিভ ওভারহেড ছেচল্লিশ হাজার টাকা, সেলিং ওভারহেড বিয়াল্লিশ হাজার টাকা, এটার মধ্যে আবার ভেরিয়েবল কস্ট পার ইউনিট হচ্ছে এক টাকা করে। Present output fourteen thousand unit. Present output বলতে আমরা প্রশ্নে যে সত্তর পার্সেন্ট ক্যাপাসিটি লেভেল আছে, এই সত্তর পার্সেন্ট ক্যাপাসিটি লেভেলে আমরা চোদ্দো হাজার ইউনিট উৎপাদন করি। সেলিং প্রাইস পার ইউনিট হচ্ছে আটত্রিশ টাকা। এখন প্রশ্নে Flexible Budget তৈরি করতে বলছে আশি পার্সেন্ট আর একশো পার্সেন্ট, সত্তর পার্সেন্টটা বলা নাই। তো আমাদের অঙ্কের সুবিধার জন্য আমরা চাইলে সত্তর পার্সেন্টটা সহ করতে পারি, তবে যদি না করি কোনো সমস্যা নাই। তো আমাদেরকে এখন ফ্লেক্সিবল বাজেটের জন্য একটা ঘর তৈরি করে নিতে হবে।
তো এটাই হচ্ছে আমাদের Flexible Budget এর গড়। Particular cost per unit seventy পার্সেন্টেরটা না করলেও সমস্যা নাই, আমাদের মূলত করতে হবে eighty percent hundred percent capacity লেভেলে। তো আমরা সুবিধার জন্য, অঙ্কের সুবিধার জন্য সত্তর পার্সেন্টটা সহ করতেছি। তো সত্তর পার্সেন্ট ক্যাপাসিটি লেভেলে আমরা উৎপাদন করি হচ্ছে, প্রশ্নে বলা আছে চোদ্দ হাজার ইউনিট। তো আশি পার্সেন্ট আর হান্ড্রেড পার্সেন্ট যে করবো, এটার ক্ষেত্রে কত ইউনিট প্রডিউস করব সেটা প্রশ্নে বলা নাই। এটা বের করা নিয়ম হচ্ছে, প্রশ্নে যে চোদ্দ হাজার বলা আছে আমাদের অঙ্কে, এই চোদ্দ হাজার হচ্ছে আমরা সত্তর পার্সেন্ট ক্যাপাসিটি লেভেলে উৎপাদন করি। তো এটাকে চোদ্দ হাজার যত পার্সেন্ট ক্যাপাসিটি লেভেল তত দিয়ে ভাগ, আর আমরা যত বের করব তত দিয়ে গুণ। তো আমরা বের করব এইটি পার্সেন্ট আর হান্ড্রেড পার্সেন্ট। যখন এইটি পার্সেন্ট বের করব তখন এটাকে আশি দিয়ে গুণ করব। তো চোদ্দ হাজারকে সত্তর দিয়ে ভাগ, আশি দিয়ে গুণ করলে আসবে ষোলো হাজার ইউনিট। আবার আমরা যখন হান্ড্রেড পার্সেন্টেরটা বের করব, চোদ্দ হাজার এটা হচ্ছে সত্তর পার্সেন্ট ক্যাপাসিটি লেভেলের, সত্তর দিয়ে ভাগ, আর বের করব হান্ড্রেড পার্সেন্ট মানে একশো দিয়ে গুণ। তো একশো দিয়ে যখন গুণ করব তখন আসবে এটা বিশ হাজার ইউনিট। এর মানে আমরা এইটি পার্সেন্ট ক্যাপাসিটি লেভেলে ষোলো হাজার ইউনিট প্রডিউস করব, হান্ড্রেড পার্সেন্ট ক্যাপাসিটি লেভেলে বিশ হাজার ইউনিট প্রডিউস করব। তো Flexible Budget এর নিয়ম হচ্ছে এখানে টোটাল কস্টটা বের করতে হবে। তো টোটাল কস্টগুলো বের করার জন্য শুরুতে ভেরিয়েবল কস্ট লিখব, ভেরিয়েবল কস্ট। তো আমাদের অঙ্কে ভেরিয়েবল কস্টের মধ্যে এখানে র ম্যাটেরিয়াল আছে, তো আমরা এখানে র ম্যাটেরিয়াল লিখব, র ম্যাটেরিয়াল। আর ভেরিয়েবল কস্টের বৈশিষ্ট্য হচ্ছে পার ইউনিট অল লেভেলে সমান থাকে থাকবে। এখানে যে পার ইউনিট দেওয়া আছে সেটা হচ্ছে সেভেন্টি পার্সেন্ট ক্যাপাসিটি লেভেলের পার ইউনিট। এইটি পার্সেন্টের ক্ষেত্রেও সেম পার ইউনিট আট টাকা থাকবে, হান্ড্রেড পার্সেন্টের ক্ষেত্রেও আট টাকা থাকবে, মানে পার ইউনিট অল লেভেলে সমান থাকবে। এখন টাকা বের করার নিয়ম হচ্ছে আমরা যেই লেভেলের টাকা বের করব সেই লেভেলের ইউনিট দ্বারা গুণ করব। মানে আটকে চোদ্দো হাজার দ্বারা গুণ করলে সত্তর পার্সেন্টেরটা আসবে, ষোলো হাজার দ্বারা গুণ করে আশি পার্সেন্টেরটা আসবে, এক বিশ হাজার দ্বারা গুণ করলে একশো পার্সেন্টের টাকাটা আসবে। তো এখন আমরা টাকাগুলা বের করব। তো চোদ্দো হাজারকে যদি আমরা আট দ্বারা গুণ করি টাকা আসবে হচ্ছে এক লক্ষ বারো হাজার। তো এখানে আমরা এক লক্ষ বারো হাজার লিখব। ষোলো হাজারকে আট দ্বারা গুণ করলে এক লক্ষ আঠাইশ হাজার আসবে, তো এখানে আমরা এক লক্ষ আঠাইশ হাজার লিখব। বিশ হাজারকে আট দ্বারা গুণ করলে এক লক্ষ ষাট হাজার টাকা লিখলাম। এরপর আমাদের ওয়েজেস, এটাও ভেরিয়েবল কস্ট, এখানে আমরা ওয়েজেস লিখব। তো ওয়েজেসের ক্ষেত্রে পার ইউনিট হচ্ছে চার টাকা, আর ভেরিয়েবল কস্টের বৈশিষ্ট্য পার ইউনিট অল লেভেলে সমান থাকবে। এখন আমরা যে লেভেলে টাকা বের করব সেই লেভেলের ইউনিট দ্বারা গুণ করে দিব। চোদ্দ হাজার গুণ চার, তাহলে এটা আসবে ছাপ্পান্ন হাজার টাকা। এরপর চোদ্দ হাজার ষোলো হাজার গুণ চার চৌষট্টি হাজার টাকা আসবে। বিশ হাজার গুণ চার আশি হাজার টাকা আসবে এটা।
এরপর এখানে আমাদের ভেরিয়েবল ওভারহেড আছে পার ইউনিট দশ টাকা, তো আমরা ভেরিয়েবল ওভারহেড লিখব, ভেরিয়েবল ওভারহেড, এটাও ভেরিয়েবল কস্ট। তো ভেরিয়েবল ওভারহেডে পার ইউনিট দশ টাকা, এখন আমরা চোদ্দো হাজার গুণ দশ এক লক্ষ চল্লিশ হাজার, ষোলো হাজার গুণ দশ এক লক্ষ ষাট হাজার, বিশ হাজার গুণ দশ এটা আসবে দুই লক্ষ। এরপরে দেখো এখানে আমাদের প্রশ্নে কিছু সেমি ভেরিয়েবল কস্ট দিয়ে দিয়েছে। চোদ্দো হাজারের ক্ষেত্রে total semi variable cost indirect total সাতচল্লিশ হাজার টাকায়, ইনডিরেক্ট লেবার একত্রিশ হাজার দুইশো টাকা, রিফার চব্বিশ হাজার টাকা। এগুলো হচ্ছে সেমি ভেরিয়েবল কস্ট। এগুলোর মধ্যে কিছু ভেরিয়েবলও আছে, আবার কিছু ফিক্সডও আছে। তো আমাদের টোটাল টাকাটা দিয়ে দিয়েছে চোদ্দো হাজার। নিচে বলা আছে এই যে indirect material, indirect labour, refer, এগুলোর মধ্যে আমাদের ইনডিরেক্ট ম্যাটেরিয়ালের ভেরিয়েবল কস্ট পার ইউনিট হচ্ছে এক টাকা, ইনডিরেক্ট লেবারের ভেরিয়েবল কস্ট পার ইউনিট এক টাকা পঞ্চাশ পয়সা, রিফারের ভেরিয়েবল কস্ট পার ইউনিট এক টাকা পঁচিশ পয়সা। তা আমরা এগুলা সেপারেট করে ভেরিয়েবলেরগুলা ভেরিয়েবলের মধ্যে লিখবো, ফিক্সডেরগুলা ফিক্সডের মধ্যে লিখবো, মানে দুইবার লিখবো। তো শুরুতে ইনডিরেক্ট ম্যাটেরিয়ালটা লিখবো, ইনডিরেক্ট ম্যাটেরিয়াল, ইনডিরেক্ট ম্যাটেরিয়াল। তো ইনডিরেক্ট ম্যাটেরিয়ালের ক্ষেত্রে ভেরিয়েবল কস্টের পার ইউনিট হচ্ছে এক টাকা, তো এখানে আমরা এক টাকা বসাবো। তো চোদ্দো হাজার গুণ এক, এটা চোদ্দো হাজার, ষোলো হাজার গুণ এক ষোলো হাজার, বিশ হাজার গুণ এক বিশ হাজার, মানে পার ইউনিট অল লেভেলের সমান থাকবে, টোটাল টাকা সমান থাকে না। এটা হচ্ছে ভেরিয়েবল কস্টের বৈশিষ্ট্য। এরপরে লেবার পার ইউনিট এক টাকা পঞ্চাশ পয়সা, লেবার বলতে ইনডিরেক্ট লেবারের ভেরিয়েবল পার ইউনিট, তো আমরা ইনডিরেক্ট লেবার লিখব, ইনডিরেক্ট লেবার। তো এটা ভেরিয়েবলের পার ইউনিট এক টাকা পঞ্চাশ পয়সা, তো এখানে এক টাকা পঞ্চাশ পয়সা লিখব। আর টাকা বের করার জন্য ইউনিট দ্বারা গুণ করে দিব, চোদ্দো হাজার গুণ এক টাকা পঞ্চাশ পয়সা, তো এটা আসবে একুশ হাজার টাকা। এরপরে ষোলো হাজার গুণ এক টাকা পঞ্চাশ পয়সা, এটা চব্বিশ হাজার আসবে। বিশ হাজার গুণ এক টাকা পঞ্চাশ পয়সা, এটা আসবে হচ্ছে আমাদের তিরিশ হাজার টাকা। এরপর এখানে আমাদের রিফারের ভেরিয়েবল কস্ট পার ইউনিট এক টাকা পঁচিশ পয়সা, তো আমরা রিফারে লিখব, রিফার। তো রিফারের ভেরিয়েবল কস্ট পার ইউনিট এক টাকা পঁচিশ পয়সা। তো এখন আমরা যদি চোদ্দো হাজার গুণ এক টাকা পঁচিশ পয়সা দ্বারা গুণ করি, এটা আসবে সতেরো হাজার পাঁচশো টাকা। ষোলো হাজার গুণ এক টাকা পঁচিশ পয়সা, এটা বিশ হাজার আসবে। এরপরে বিশ হাজার গুণ এক টাকা পঁচিশ পয়সা, এটা আসবে হচ্ছে আমাদের পঁচিশ হাজার।
তা আমাদের প্রশ্নে আরও একটা ভেরিয়েবল কস্ট আছে, এখানে সেলিং ওভারহেড এটা ছিল ফিক্সড কস্ট, এখানে বিয়াল্লিশ হাজার টাকা, ব্রেকেটে বলা আছে ভেরিয়েবল কস্ট পার ইউনিট হচ্ছে এক টাকা। তার মানে এই যে সেলিং ওভারহেড আছে এখানেও ভেরিয়েবল কস্ট আছে, তো আমরা সেলিং ওভারহেড লিখব, সেলিং ওভারহেড। আর ভেরিয়েবল কস্টের পার ইউনিট অল লেভেলের সমান থাকে, তো এখানে সেলিং ওভারহেডে ভেরিয়েবলের পার ইউনিট হচ্ছে এক টাকা, তো এখানে এক বসাবো। তো চোদ্দ হাজার গুণ এক চোদ্দ হাজার, ষোলো হাজার গুণ এক ষোলো হাজার, বিশ হাজার গুণ এক বিশ হাজার। তাহলে আমাদের প্রশ্নে আর কোনো ভেরিয়েবল কস্ট নাই, এগুলো এখন টোটাল করতে হবে। তো আমরা সবগুলা টোটাল করে নিলাম, টোটাল ভেরিয়েবল কস্টটা বের করছি। এখন আমরা ফিক্সড কস্টগুলা লিখব। তো দেখো ফিক্সড কস্টগুলা লেখার ক্ষেত্রে আমাদের এখানে ফিক্সড কস্ট কি কি আছে আমরা একটু দেখি। এই যে সেমি ভেরিয়েবল কস্টগুলো আমরা এখানে লিখলাম, ভেরিয়েবলের মধ্যে indirect material, indirect labour, repair, selling overhead, এগুলা সেমি ভেরিয়েবল কস্ট ছিল, মানে এখানে কিছু ভেরিয়েবলও ছিল কিছু ফিক্সডও ছিল। তো আমরা ভেরিয়েবলের টাকাগুলো ভেরিয়েবল অংশে লিখলাম, কিন্তু ফিক্সডের টাকাগুলো এখনও লেখা হয় নাই, এই জন্য এগুলো আবার ফিক্সডের মধ্যে বসবে। তো শুরুতে আমরা ইনডিরেক্ট ম্যাটেরিয়াল লিখব। তো ইনডিরেক্ট ম্যাটেরিয়াল, তো দেখো আমাদের প্রশ্নে ইনডিরেক্ট ম্যাটেরিয়াল এটা টোটাল টাকা দিয়ে দেওয়া আছে, টোটাল টাকা হচ্ছে সাতচল্লিশ হাজার টাকা। তো এটা প্রশ্নে যে সাতচল্লিশ হাজার টাকা দেওয়া আছে সেটা হচ্ছে চোদ্দ হাজার ইউনিটের টাকা। তো চোদ্দ হাজার ইউনিটের ক্ষেত্রে দেখো চোদ্দ হাজার মানে সত্তর পার্সেন্ট ক্যাপাসিটি লেভেল। এখানে আমাদের ইনডিরেক্ট ম্যাটেরিয়ালের মধ্যে ভেরিয়েবল হচ্ছে ভেরিয়েবল আমাদের চোদ্দ হাজার টাকা। তো টোটাল হচ্ছে সাতচল্লিশ হাজার, সাতচল্লিশ হাজারের মধ্যে ভেরিয়েবল চোদ্দ হাজার। তো আমরা যদি চোদ্দ হাজার বিয়োগ করি মানে টোটাল কস্ট থেকে টোটাল ভেরিয়েবল কস্ট বাদ দিলে ফিক্সড কস্ট আসবে। তো সাতচল্লিশ হাজার বিয়োগ চোদ্দ হাজার, তাহলে আমাদের এটা আসবে হচ্ছে তেত্রিশ হাজার আসবে। আর ফিক্সড কস্টের বৈশিষ্ট্য টোটাল টাকা অল লেভেলের সমান থাকে, তাহলে এখানেও আমাদের তেত্রিশ হাজার বসবে, এখানেও তেত্রিশ হাজার, এখানেও তেত্রিশ হাজার, সবগুলাতে টোটাল টাকা সেম থাকবে। এরপর আমরা ইনডিরেক্ট লেবার লিখব, ইনডিরেক্ট লেবার। তো ইনডিরেক্ট লেবার এটাও সেমি ভেরিয়েবল কস্ট।
তো দেখো আমাদের প্রশ্নে ইনডিরেক্ট লেবার টাকা দেওয়া আছে একত্রিশ হাজার দুশো, এটা হচ্ছে টোটাল টাকা। এই যে একত্রিশ হাজার দুইশো, এটা হচ্ছে চোদ্দ হাজার ইউনিটের টোটাল সেমি ভেরিয়েবল কস্ট। এর মধ্যে আমরা চোদ্দ হাজার ইউনিটের ইনডিরেক্ট লেবার ভেরিয়েবল বের করছি হচ্ছে একুশ হাজার টাকা। তো একত্রিশ হাজার দুইশো থেকে যদি আমরা ভেরিয়েবল একুশ হাজার টাকা বিয়োগ করি তাহলে আমরা ফিক্সড টাকাটা পেয়ে যাব, ফিক্সডের টাকা। তো ফিক্সড আসবে হচ্ছে আমাদের দশ হাজার দুইশো টাকা। একত্রিশ হাজার দুইশো থেকে যদি একুশ হাজার বিয়োগ দিই দশ হাজার দুইশো, তো ফিক্সড টাকা অল লেভেলের সমান থাকবে দশ হাজার দুইশো, দশ হাজার দুইশো, এখানেও আমাদের বসবে দশ হাজার দুশো টাকা। এরপরে এখানে আমাদের ফিক্সডের মধ্যে রিফারটও আসবে। তো দেখো আমাদের প্রশ্নে রিফার প্রশ্নে দেওয়া আছে চব্বিশ হাজার টাকা, এটা হচ্ছে সেমি ভেরিয়েবল চোদ্দ হাজারের। তো এই যে চব্বিশ হাজার টাকা দেওয়া আছে, এখান থেকে আমরা যদি ভেরিয়েবল টোটাল ভেরিয়েবল কস্টটা বাদ দিই তাহলে ফিক্সড কস্টটা পেয়ে যাব। তো আমাদের এই যে রিফার, এটা আমাদের সত্তর পার্সেন্ট ক্যাপাসিটি লেভেল, মানে চোদ্দ হাজারের ক্ষেত্রে ভেরিয়েবল কস্ট আমরা বের করছিলাম হচ্ছে সতেরো হাজার পাঁচশো। চব্বিশ হাজার থেকে সতেরো হাজার পাঁচশো যদি আমরা বিয়োগ করি ফিক্সড কস্টটা পেয়ে যাব। তাহলে ফিক্সড কস্ট আসবে হচ্ছে ছয় হাজার পাঁচশো। আর ফিক্সড কস্টের বৈশিষ্ট্য সবগুলো স্তরে টাকাটা সমান থাকবে, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো। এরপর আমাদের সেমি ভেরিয়েবল কস্টের মধ্যে সেলিং ওভারহেডও আসবে। তো দেখো আমাদের এখানে যে সেলিং ওভারহেড আছে এটা টোটাল টাকা দেওয়া আছে বিয়াল্লিশ হাজার টাকা। তাহলে এখানে আমরা বিয়াল্লিশ হাজার টাকা লিখলাম। এখান থেকে যদি আমরা ভেরিয়েবল কস্টটা বাদ দিই, ভেরিয়েবল কস্ট ছিল পার ইউনিট এক টাকা, আর প্রশ্নে যে টাকাগুলো দেওয়া আছে সেগুলো চোদ্দ হাজার ইউনিটের জন্য। তো চোদ্দ হাজার ইউনিটের ক্ষেত্রে আমরা সেলিং ওভারহেড এখানে ভেরিয়েবল কস্ট লিখছি হচ্ছে চোদ্দ হাজার। তো এই যে বিয়াল্লিশ হাজার আছে এর মধ্যে ভেরিয়েবল হচ্ছে চোদ্দ হাজার। তো বিয়াল্লিশ হাজার থেকে আমরা যদি চোদ্দ হাজার বিয়োগ করি আমাদের সেলিং ওভারহেড আসবে হচ্ছে আঠাশ হাজার টাকা। তো সবগুলাতে আঠাশ হাজার বসে যাবে। আর ফিক্সড কস্টের বৈশিষ্ট্য টোটাল টাকা অল লেভেলে সমান থাকে, এখানে আঠাশ হাজার বসবে। তো দেখো আমরা এখানে ইনডিরেক্ট ম্যাটেরিয়ালের ফিক্সড লিখলাম, ইনডিরেক্ট লেবার লেখা হলো, রিফার লেখা হলো, তারপর সেলিং ওভারহেড লিখলাম। তো আমাদের প্রশ্নে আরও দুইটা ফিক্সড কস্ট আছে, একটা হচ্ছে ফ্যাক্টরি ওভারহেড আর একটা অ্যাডমিনিস্ট্রেটিভ ওভারহেড। তো আমরা এখন ফ্যাক্টরি ওভারহেড লিখব। ফ্যাক্টরি ওভারহেড এটা পুরোটাই ফিক্সড। আর ফিক্সড কস্ট, ফিক্সড কস্টের বৈশিষ্ট্য হচ্ছে টোটাল টাকা অল লেভেলের সমান থাকে। তো এখানে ছাব্বিশ হাজার, সবগুলাতে ছাব্বিশ হাজার ছাব্বিশ হাজার বসে যাবে।
সবগুলোতে ছাব্বিশ হাজার। এরপরে অ্যাডমিনিস্ট্রেটিভ ওভারহেড, অ্যাডমিন ওভারহেড লিখব, অ্যাডমিন ওভারহেড এটাও পুরোটা ফিক্সড। তো এখানে অ্যাডমিন ওভারহেড হচ্ছে ছিচল্লিশ হাজার টাকা, তো সবগুলাতে ছিচল্লিশ হাজার বসে যাবে। এটা হচ্ছে ফিক্সড কস্টের বৈশিষ্ট্য, সবগুলা লেভেলে টোটাল টাকা সমান থাকবে। তো আমাদের আর কোনো ফিক্সড কস্ট নাই, এখন এটা টোটাল করব। তো আমরা টোটাল ফিক্সড কস্টটা বের করবো, এগুলা সব যোগ করলে এক লক্ষ উনপঞ্চাশ হাজার সাতশো আসবে, সবগুলাতে এক লক্ষ উনপঞ্চাশ হাজার সাতশো বসে যাবে। এখন আমরা টোটাল কস্ট বের করব। টোটাল কস্ট হচ্ছে টোটাল ভেরিয়েবল কস্ট আর টোটাল ফিক্সড কস্ট, এ আর বি যোগ করলে টোটাল কস্ট আসবে। তো আমাদের সত্তর পার্সেন্ট ক্যাপাসিটি লেভেলে টোটাল কস্ট হবে পাঁচ লক্ষ চব্বিশ হাজার দুইশো, এখানে হবে পাঁচ লক্ষ সাতাত্তর হাজার সাতশো, ছয় লক্ষ চুরাশি হাজার সাতশো। এরপরে আমাদের প্রশ্নে যদি সেলস থাকে ফ্লেক্সিবল বাজেটে প্রফিট সহ বের করতে হবে, আর যদি সেলস না থাকে টোটাল কস্ট পর্যন্ত অঙ্ক শেষ। তো আমাদের প্রশ্নে এখানে সেলস আছে। তো দেখো এখানে আমাদের প্রশ্নে বলা আছে হচ্ছে সেলিং প্রাইস পার ইউনিট হচ্ছে আটত্রিশ টাকা, তো এখানে পার ইউনিট আটত্রিশ টাকা বসাবো। এখন টাকা বের করার জন্য ইউনিট দ্বারা গুণ করে দিব। তো সত্তর পার্সেন্ট ক্যাপাসিটি লেভেলে ইউনিট হচ্ছে চোদ্দো হাজার, তো আমরা যদি আটত্রিশ গুণ চোদ্দো দিই তাহলে সেলস আসবে হচ্ছে আমাদের পাঁচ লক্ষ বত্রিশ হাজার। এইটি পার্সেন্ট হচ্ছে ষোলো হাজার, আট ষোলো হাজার গুণ আটত্রিশ, তাহলে এটা আসবে হচ্ছে আমাদের ছয় লক্ষ আট হাজার। হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে বিশ হাজার, বিশ হাজারকে আটত্রিশ দ্বারা গুণ করলে আমাদের আসবে হচ্ছে সাত লক্ষ ষাট হাজার। এরপর প্রফিট বের করার নিয়ম হচ্ছে সেলস থেকে টোটাল কস্ট বাদ দিয়ে দিব। তা আমরা পাঁচ লক্ষ বত্রিশ হাজার থেকে পাঁচ লক্ষ চব্বিশ হাজার দুইশো যদি বিয়োগ করি সাত হাজার আটশো টাকা প্রফিট আসবে। ছয় লক্ষ আট হাজার থেকে পাঁচ লক্ষ সাতাত্তর হাজার সাতশো বিয়োগ করলে প্রফিট আসবে হচ্ছে তিরিশ হাজার তিনশো টাকা। আর সাত লক্ষ ষাট হাজার থেকে আট লক্ষ ছয় লক্ষ চুরাশি হাজার সাতশো বিয়োগ করলে আসবে পঁচাত্তর হাজার তিনশো টাকা। এটাই হচ্ছে আমাদের প্রফিট। তা আশা করি তোমরা সবাই ম্যাথটা বুঝতে পারছো।